সাথে বসছেন, উনি বলতেছে যে আমার শ্বশুরের গরু বিক্রি করি আমি এই টিকিট করে আসতে হয়েছে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
অসাধু ব্যবসায়ীরা মধ্যপ্রাচ্যের লোকদের উপর হয়রানি করতেছেন টিকিটের ব্যবসা নিয়ে। এটা না বললে হয় না, আমি ব্যক্তিগতভাবে এত দুঃখ পেলাম। যেমন আমি করোনাকালীন দেশে ছিলাম, আমি আমার ওয়াইফ আসার সময় আমরা যখন টিকিট করতে গেলাম, আমাদের থেকে 90,000 টাকা করে ওয়ান ওয়ে টিকিটের দাম নিয়েছেন। তারপরে যখন আবার এয়ারক্রাফটে যখন বসলাম, দেখি যেন কি প্লেন খালি। এরপরে আধা ঘন্টা পরে দেখি যেন কি ফুট করে আসে সমস্ত প্যাসেঞ্জার আসে ফুল হয়ে গেছে। তখন তাদেরকে জিজ্ঞাসা করলাম, ভাই কি ব্যাপার, তোমরা এত লেট কেন? বলতেছে যেন কি আমাদেরকে বলছে সিট নাই, তবে তোমরা লক্ষাধিক টাকা করে সাথে নিয়ে আসবা, তোমাদের সিটের ব্যবস্থা করব। তখন মানুষ ভিসা যখন শেষ হয়ে যাচ্ছে, মানুষের আর কোনো ওয়ে নাই, তখন মানুষ এই টিকিট করে আসতেছে। একটা লোক তো আমার সাথে বসছেন, উনি বলতেছে যে আমার শ্বশুরের গরু বিক্রি করি আমি এই টিকিট করে আসতে হয়েছে। ধারাবাহিকতা এখন পর্যন্ত টিকিটের সিন্ডিকেট কেউ ভাঙতে পারে নাই। এবং ইভেন কি আমরা এক সরকারি যে এর আগের যে ইন্টারিম গভর্নমেন্টের আগের যে এক সরকারের এই ইয়ে থেকে জানতে পারলাম যে আপনারা এটা নিয়ে টেনশন নেবেন না, মধ্যপ্রাচ্যে টিকিটের দাম 2 লক্ষ টাকা হলেও মানুষ যাবে। তাইলে এই মধ্যপ্রাচ্যে আসলে আমরা কিছু আনস্কিল লোক আমরা বেশি, যার মধ্যে যে আমাদের উপর এই জুলুম, এই হয়রানি, যে সামনে রমজান আসতেছে, হজের মৌসুম আসতেছে, এই সকল সময়গুলোর মধ্যে এই সিন্ডিকেট যারা আছেন তারা মানুষের উপর অতি অন্যায়, অনেক জুলুম করে থাকেন। তাই আমি কর্তৃপক্ষের প্রতি অনুরোধ করব যেন এই রমজানের আগে আগে যেন এই সিন্ডিকেটগুলো ভেঙে যেমন ইন্টারন্যাশনাল মার্কেটে যে টিকিটের দাম হওয়া উচিত সেভাবে দাম সমন্বয় করে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে মধ্যপ্রাচ্যে 60-70 লক্ষ মানুষ সরকারকে, সৌদি আরব সরকারকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিম গাছ উপহার দেওয়ার মাধ্যমে আমাদেরকে এই মধ্যপ্রাচ্যে আসার সুযোগ করে দিয়েছেন। তো আমি জনাব তারেক রহমান, আপনাকে যদি আল্লাহ তাআলা যদি কবুল করেন, যেমন আপনার যদি সুযোগ হয় বাংলাদেশে মানে খেদমত করা জনগণের, তো আপনি মধ্যপ্রাচ্যের প্রতি সুদৃষ্টি দিবেন এবং বিশেষ করে সারা ওয়ার্ল্ডে যত আমাদের প্রবাসী ভাইরা আছেন সবার প্রতি সুদৃষ্টি দিবেন বলে আমি আশা ব্যক্ত করি। যেমন ইউএসএ আমরা যাই, মাঝে মধ্যে আমার যাওয়ার সুযোগ হয়, আমরা ওইখান থেকে ওমানের 300 রিয়াল দিয়ে আমরা ইউএস থেকে ঘুরে আসি, কিন্তু এই আমাদের 3 ঘন্টা, 3.5 থেকে 4 ঘন্টা সফরের মধ্যে আমাদেরকে অনেক টাকা দিতে হয়। তাই আমি অনুরোধ করব এই যে রমজানের আগে আগে যেন সিন্ডিকেটটা ভেঙে, আমি অনুরোধ করব এই সিন্ডিকেটটা ভেঙে যাতে করে সাধারণ আমাদের জনগণ যারা প্রবাসী তারা যেন পরিবার পরিজনের সাথে যেন এই ঈদ উদযাপন করতে পারে, তাই এই সুযোগটা করে দিন। আপনারা আর কিছু না হলেও প্রবাসীরা আপনাদের জন্য দোয়া হলো করবে। আর আমরা তো রেমিটেন্স যোদ্ধা, আমি 60 রিয়াল কেউ বেতন পায়, 1000 পায়, 1500 পায়, যাই পায়, 100 রিয়াল পায়, তারা দেশে টাকা পাঠায়। তাই আপনাদের প্রতি অনুরোধ হলো আমরা এই সিন্ডিকেটটা ভেঙে আমাদেরকে সুযোগ করে দিন।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারি।